সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ ভূলুণ্ঠিত প্রণাম। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই এ অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক যিনি, তার চরণে আমার কোটি কোটি ভূলুণ্ঠিত ভূমিগত প্রণাম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনারা নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকে আমরা একটি মাহাত্ম্য কথা শুনব। এই মাহাত্ম্য কথা শোনার মাধ্যমে এই জড় জাগতিক জীবন থেকে আমরা কি করে মুক্তি পেতে পারি সেটাই ফুটে উঠবে। তো আসুন আমরা একটু মঙ্গলাচরণ করে নিই। জ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্ট স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি সপদান্তিকं বন্দে অহং শ্রীগুরু শ্রীপাদকমলং শ্রীগুরুন বৈষ্ণবং চ। শ্রীরূপং সাগ্রজাতং সহগান রঘুনাথं বিতং তং সজীবं সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদন সহগান ললিতান শ্রী বিশাখানিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনী তে নমামি হে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের সকলে সৎসঙ্গ করা উচিত। তো এই সৎসঙ্গ স্বয়ং ভগবান নারায়ণ উনি বৈকুণ্ঠ ধামে শ্রী লক্ষ্মী দেবী অর্থাৎ মাতা লক্ষ্মী দেবীকে বলছেন, সেই কথাই আবার কৈলাস ধামে মহেশ্বর অর্থাৎ মহাদেব দুর্গা মাকে বলছেন। দুর্গা মাকে এই ভগবানের মাহাত্ম্য বলতে যে উনি এই শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য তুলে ধরেছেন। তো আজকে যে মাহাত্ম্যটা তুলে ধরেছেন আমরা সেটাই একটু আলোচনা করব। তবে ভগবানকে একটু প্রণাম জানিয়ে আসি। ওম বন্দে ব্রহ্ম শিবরাধং পঞ্চতত্ত্ব স্বরূপিণম শ্রী হরি পুরুষং বন্দে শ্রী জগৎবন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবে প্রণমামি হরিপ্রিয়ে। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদিধায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম বৃন্দা ওই তুলসী দেব ওই প্রিয়া ওই কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমো। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদীরয়েৎ। মূকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। সুধী বৈষ্ণব ভক্তগণ, জনস্থান নামক একটি জায়গা আছে, এখানে জড় নামক এক ব্রাহ্মণ ছিল। তো সেই ভগবান ভগবান নিজে স্বয়ং বলছেন এই মাহাত্ম্য কথা যে জনস্থানে একজন ব্রাহ্মণ ছিল যার নাম জড়। এই জড় ছিল কেমন, ব্যভিচার যত ছিল তত করত, যেমন জুয়া খেলা, তারপরে নেশা করা, মদ খাওয়া, তারপরে নারী সঙ্গ, অবৈধ সম্পর্ক ইত্যাদি ইত্যাদি। তো ইনি এত এনার চরিত্র খারাপ, ইনি এই খারাপ কাজ ছাড়া কিছু বুঝতেন না। তবে উনি বেশ কিছু টাকা সঞ্চয় করেছিলেন। এই টাকা পয়সা নিয়ে, মোটা অঙ্কের টাকা, এই টাকাগুলো সঞ্চয় করেছিলেন যা, উনি ওটা নিয়ে কি করলেন, ওই স্থান থেকে শহরের দিকে চলে যাচ্ছিলেন ব্যবসা করবেন এমনই উদ্দেশ্যে। তিনি কি করছেন, ওই তখন তো মানুষ বেশিরভাগ পদব্রজে যাওয়া আসা করতো, অর্থাৎ পায়ে হেঁটে। তো উনি পায়ে হেঁটে যখন চলছেন শহরের দিকে, তখন যেতে যেতে বহু পথ পাড়ি দেবার পরে এক জঙ্গলে এসে পড়লেন এবং কিছু দুর্বৃত্তরা, দস্যু যারা, এরা কিন্তু ওনার পিছু নিয়েছিল এবং তারা জেনেছিল যে এনার কাছে মোটা অঙ্কের টাকা আছে। যখন সেই ঘন জঙ্গলে এলো, আসার সঙ্গে সঙ্গে কি করলো, তারা তাকে হত্যা করলো। হত্যা করার পরে তার কাছে যে টাকা পয়সা ছিল সেগুলো নিয়ে চলে গেল। তো বেশ কিছুদিন পার হয়ে যাবার পরেও যখন বাবার কোনো সংবাদ আর পাচ্ছিল না, তখন ওই জড়র যে পুত্র, এই পুত্রটি সুপুত্র ছিল। এই পুত্রটি চিন্তা করছে যে আমার তো উচিত বাবা কোথায় এটা খুঁজে দেখা। তখন উনি আবার ওই বাবাকে খুঁজতে খুঁজতে লোকালয়ে জিজ্ঞাসা করতে করতে একটা জায়গায় এসে উনি জানতে পারলেন যে তার বাবাকে হত্যা করা হয়েছে।
তো যখন হত্যা করার কথা শুনলেন উনি বিমর্ষ হয়ে গেলেন এবং দুঃখ ভারাক্রান্ত মনে চিন্তা করছেন যে তাহলে আমি কাশী যাই, কাশী যেয়ে বাবার যে শ্রাদ্ধ এবং পিণ্ডদান সেটা করে আসি। এই বলে উনি ওই সেই বৃক্ষের নিচেই অবস্থান করলেন এবং মনে মনে ভাবলেন যে এখান থেকেই আমি চলে যাব, তবে একটু বিশ্রাম নেই। তবে এই জড়র যে পুত্রটি, এনার আবার অভ্যাস ছিল কি, ওই শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করার অভ্যাস ছিল। প্রতি রাত্রেই যখন ঘুমাতে যেতেন, মানে ঘুমাতে যেত, তখন সে এই তৃতীয় অধ্যায়টি পাঠ করত। তো উনি কি করছে, মানে মনে মনে চিন্তা করছেন যে আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায়টা পাঠ করি। তো সুধী বৈষ্ণব ভক্তগণ, আমরা দেখি যে কি পাঠ করছিলেন এই জড়র সেই পুত্র সন্তানটি। আমরাও একটু তৃতীয় অধ্যায়ের দুই একটা শ্লোক একটু দেখি। তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ। অর্জুন উবাচ, অর্জুন বলছেন ভগবানকে, অর্জুন উবাচ যেয়ছি সে দে কর্মণ্যহতে মতা বুদ্ধি হি জনার্দন তদ কিম কর্মণি ঘোরে মাম নিয়োজয়সি কেশব। অর্জুন বললেন, হে জনার্দন, হে কেশব, যদি তোমার মতে কর্ম অপেক্ষা ভক্তি বিষয়িনী বুদ্ধি শ্রেয়তর হয়, তাহলে এই ভয়ানক যুদ্ধে নিযুক্ত হওয়ার জন্য কেন আমাকে প্ররোচিত করছো? আমরা দ্বিতীয় অধ্যায়ে দেখেছি যে ভগবান বারবার করে কি করছেন, অর্জুনকে যুদ্ধ করার জন্য উৎসাহিত করছেন। আর অর্জুন কেবলই বলছেন যে না, আমি আত্মীয় স্বজনকে বধ করব না। তো তৃতীয় অধ্যায়ে সে কথাই বলছেন যে ভগবান, কেন তুমি আমাকে বারবার করে এই যুদ্ধে নিয়োজিত হওয়ার জন্য বলছো? ব্যামিশ্রেণ ইব বাক্যেন বুদ্ধিম মোহসিব মে তদ একম বদহ নিশ্চিতম ইয়ন শ্রেয় অহম আপনুয়াম। তুমি যেন দ্ব্যর্থবোধক বাক্যের দ্বারা আমার বুদ্ধি বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর, কোন কাজটি আমার জন্য শ্রেয়। যদি বুদ্ধির দ্বারাই মুক্তি লাভ করা যায় তাহলে আমি কেন যুদ্ধ করব? এটাই ছিল অর্জুনের কথা। শ্রী ভগবান বলছেন, শ্রী ভগবান উবাচ লোকহস্মিন বিধানিষ্ঠা পুরা প্রোক্তা ময়নঘ জ্ঞানযোগিনো সাংখ্যানাম কর্মযোগিনো যোগিনাম। পরমেশ্বর ভগবান বললেন, হে নিষ্পাপ অর্জুন, আমি ইতিপূর্বে ব্যাখ্যা করেছি যে দুই প্রকার মানুষ আত্ম উপলব্ধি করতে চেষ্টা করে। কিছু লোক অভিজ্ঞতা লুব্ধ দার্শনিক জ্ঞানের আলোচনার মাধ্যমে নিজেকে জানতে চান এবং অন্যেরা আবার তা ভক্তির মাধ্যমে জানতে চান। এমনিভাবে সেই জড়র পুত্রটি কি করতে লাগলো, শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় পাঠ করলো। যখন শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় পাঠ করা হয়ে গেল, তখন হঠাৎ করে এসে দেখতে পেল কি জড় পুত্রটি যে তার সামনে চতুর্ভুজধারী বিষ্ণু মূর্তির মতো। উনি চমকে উঠলেন এবং প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করছেন, আপনি কে? তখন সেই চিন্ময় আত্মা ইনি বলছেন যে আমি তোমার পিতা জড়, আমি এখানেই বধ হয়েছিলাম দুর্বৃত্তের দ্বারা। বধ হওয়ার পরে আমার আত্মা মুক্তি পায়নি, এখান দিয়েই ঘোরাফেরা করছিল। কিন্তু তুমি যখন তৃতীয় অধ্যায় পাঠ করলে, করার সঙ্গে সঙ্গে আমি উদ্ধার হয়ে গেলাম, আমি ভগবত ধামে চলে যাচ্ছি। তবে তোমার কাছে আমার একটা আবেদন বা নির্দেশ, তুমি আমার পূর্বপুরুষদের জন্য, অর্থাৎ তোমার ঠাকুরদা বা আমার ঠাকুরদা, অর্থাৎ পিতা পিতামহ যারা আছে সকলের জন্য এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করবে। তোমাকে কাশীও যেতে হবে না, আর শ্রাদ্ধপিণ্ড দান করতে হবে না। শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করলেই সেই আত্মা মুক্তি পেয়ে যাবে। আর বৈকুণ্ঠ ধাম থেকে বিমান আসলো, আর সেই জড় সেই বিমানে করে বৈকুণ্ঠ ধামে চলে গেলেন। আর জড়র পুত্রটি তারপর থেকেই সেই পূর্বপুরুষদের উপলক্ষে শ্রীমদ্ ভগবদ গীতা প্রতিদিন পাঠ করতে লাগলেন। তৃতীয় অধ্যায় পাঠ করছে করছে করছেন করছেন করছে করতে করতে এই এক সময় দেখা গেল কি যে পূর্বপুরুষগণ উদ্ধার হয়ে গেলেন, আর জড়র পুত্রটি মনে মনে চিন্তা করছেন, আমি শুধু আমার পূর্বপুরুষদের জন্য নয়, আমি যমালয়ে যত পাপিষ্ঠ বা পাপাচারীরা আছে, যারা নরক যন্ত্রণা ভোগ করছে তাদের জন্য আমি শ্রীমদ্ ভগবদ গীতার তৃতীয় অধ্যায় পাঠ করব। এই বলেই তিনি কি করছেন, পাঠ করছেন আর করছেন করছেন, করতে করতে এক সময় ভগবান নারায়ণ উনি যমলোক থেকে ধর্মরাজকে অর্থাৎ যমরাজকে ডেকে পাঠালেন। বললেন যে তোমার যমালয়ের যে পাপিষ্ঠরা ছিল তারা সকলেই উদ্ধার হয়ে আমার এখানে চলে এসেছে। যমরাজও সেটাই বলছেন, ধর্মরাজও বলছেন হ্যাঁ প্রভু, আমার যমালয়ে আর কোনো পাপীরা নাই, সকলেই উদ্ধার হয়ে গিয়েছে। তাহলে শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন আমরা প্রথম অধ্যায়ের মাহাত্ম্যও কিন্তু দেখেছিলাম যে সেই ব্রাহ্মণ একটি ষাঁড়ের জন্ম পেয়েও শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের একটি শ্লোক মাত্র শ্রবণ করা মাত্রই কি হয়েছিল, মানে প্রথম অধ্যায়ের একটি শ্লোকের মাহাত্ম্য তাকে দান করেছিল এক পতিতা রমণী, তাতেই তিনি উদ্ধার হয়েছিলেন, সুন্দর একটি জীবন পেয়েছিলেন। দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য সেটাই জানতে পারলাম যে দ্বিতীয় অধ্যায় পাঠ করতে করতে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলেন বা ভগবত ধাম প্রাপ্ত হলেন। আবার তৃতীয় অধ্যায়েও একইভাবে দেখতে পাচ্ছি যে জড় এত পাপাচারী পাপিষ্ঠ হওয়া সত্ত্বেও তৃতীয় অধ্যায় মাহাত্ম্য কারণে তিনি কি করলেন, বৈকুণ্ঠ ধামে বা ভগবত ধামে উনি চলে গেলেন। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসুন আমরা সকলেই অন্তত প্রতিদিন একবার করে এই শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ অথবা শ্রবণ করি। পাঠ করলেও যে পুণ্যফল, শ্রবণ করলেও সেই পুণ্যফল। যদি কেউ ভক্তি ভরে শ্রবণ করে, তবে যিনি পাঠ করছেন তিনি যদি ভক্তি ভরে পাঠ নাও করেন, যিনি শ্রবণ করছেন তিনি যদি ভক্তি ভরে শ্রবণ করেন, তাহলে মুক্তি তার অবশ্যম্ভাবী। অতএব শুধুই বৈষ্ণব ভক্তগণ চিন্তা করে দেখুন, আমরা সকালে ঘুম থেকে উঠে এত কর্মব্যস্ত হয়ে যাই যে ভগবানকে ডাকার একটু সময় পাই না। সংসারে যাকে আপন আপন ভাবছি আমরা সকলেই সংসারের পরিবার পরিজনের জন্যই কিন্তু সকাল থেকে সন্ধ্যা বা রাত অবধি আমরা খেটে মরছি। একবার একটু চোখ বন্ধ করে চিন্তা করে দেখুন যে সন্তানের জন্য, যে আত্মীয় স্বজনের জন্য, পরিবার পরিবর্গের জন্য আমরা যে কষ্ট অক্লান্ত পরিশ্রম করছি, এরা কিন্তু কেউ আপন নয়। তবে হ্যাঁ, কর্তব্যের জন্য তো অবশ্যই কাজ করে যেতে হবে, এটাও ভগবান একটা দায়িত্ব দিয়েছেন। এবং যে সন্তানাদি আমরা পালন করব তাদেরও আমরা একজন ভক্ত হিসাবে তৈরি করে যাব, যে আমার পরবর্তীতে সেও যেন একটু ভগবানের নাম করতে পারবে। আর আবারও সেই কথা বলছি যে আমরা নিজেরা ভগবানের নাম করব। আর পরিবার পরিজন যাদের আপন বলে চিন্তা করি, এরা আপন নয়। অন্তরের অন্তঃস্থলে যিনি বসে আছেন তিনিই আপন। যদি একবার মনে ভেবে থাকেন যে একদিন এই দেহ ছেড়ে আমাকে চলে যেতে হবে, সেদিন কেউ আর আপন বলে কাছে টেনে নিতে পারবে না। সেদিন চিন্তা করে দেখবেন যে সংসারে এতদিন ছিলাম, কেউ কি আমার আপন? কেউ আমার আপন নয়। তাহলে কি আমার কেউ আপন নয়? অন্তরের অন্তঃস্থল থেকে ভগবান ডেকে বলবেন, ওরে তোর আপন আমি। অন্তরিক্ষে শূন্যে যখন মিলিয়ে যাবে এই আত্মা, চিন্ময় আত্মা, সেদিনও ভগবান বলবেন, ওরে তোর আপন আমি। তো সেই আপন জন যিনি, তার জন্য আমরা কি করি? একটু স্মরণ নেই, একটু স্মরণ নেই, একটু বন্দনা করি। আর শ্রীমদ্ ভগবদ গীতা আমরা সঙ্গে নেই। এই মুক্তির সনদ, এই সনদ ছাড়া যদি মুক্তি নাই, তাহলে এই সনদকে আমরা সঙ্গে নেই। আমরা প্রতিদিন অন্তত একবার হলেও ভগবানের সেই গুণ মাহাত্ম্য শ্রবণ করি। সুধী বৈষ্ণব ভক্তগণ, আপনাদের সকলের কাছে আমার এই প্রার্থনা, আমরা হয় পাঠ করব আর না হয় শ্রবণ করব। আর কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এগুলোকে একটু জয় করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আমার কথা হবে। আবার আপনাদের চরণে আমি প্রণাম জানিয়ে এখানেই রাখছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো।